সুপ্রিয় বন্ধুরা, বালিশ খেলা তৃতীয় পর্ব অর্থাৎ শেষ পর্ব, সবগুলো পর্ব একসাথে শুরু করেছি। সতেরো জন সদস্য নিয়ে খেলাটি শুরু হয়েছে। অলরেডি দুইজন চলে গেছেন, এখন ষোলো জন গিয়ে এখন পনেরো জনের খেলা চলতেছে। এই মাত্র একজন পড়ে গেল,
এই কালো কালো বসেন।
তো আর মাত্র আছে চোদ্দ জন। দেখা যাক, চোদ্দ জন খেলা শুরু হয়ে গেল অলরেডি। কে কত কত সময় টিকতেছে। এই তো আরেকজন পড়ে গেল,
এই যে উনি একবার, ঠিক আছে।
আর মাত্র তেরো জন। দেখা যাক, তেরো জনের মধ্যে খুবই উত্তেজনকভাবে খেলাটি চলতেছে। খুবই চমৎকার মজার বিষয় হচ্ছে এই যে কোনো মুহূর্তে আরেকটি উইকেট পড়ে যাওয়ার সম্ভাবনা। এই তো দেখা গেল পড়ে গেছে আরেকজন।
এই যে উনি উনি
এখন আছে মাত্র বারো জন। বারো জনের মধ্যে খেলাটি চলতেছে। দেখা যাক, খুবই চমৎকার একটি পরিবেশ, মহিলাদের খেলা নিয়ে আয়োজন। আরেকটি উইকেটের পতন।
এই যে এই যে উনি উনি উনি
বারো জনের মধ্যে এখন আছে আর মাত্র এগারো জন। দেখা যাক কি অবস্থা, কি থাকে আজকের শেষ পর্যন্ত। তৃতীয়, দ্বিতীয় এবং প্রথম স্থান কি হবে দেখা গেল। এ আরেকজন পড়ে গেল।
উনি উনি হ্যাঁ চালু।
দশ, সতেরো জনের মধ্যে সাতজন চলে গেল, এখন আছে আর মাত্র দশ জন। দেখা যাক দশ জনের মধ্যে কত সময় লড়াই চলে। এই তো একজন পড়ে গেল এখনই।
উনি উনি
আর আছে মাত্র নয় জন। একজন কিন্তু অলরেডি বাচ্চা, দুইজন বাচ্চা নিয়ে খেলতেছে। দেখা যাক, খেলাটি খুবই জমজমাট হয়ে উঠেতেছে। এই তো আরেকজন পড়ে গেল।
এই যে ওকে
চলতেছে খুবই টান টান উত্তেজনার মধ্যে। এখন আছে আটজন। আটজনের মধ্যে খেলাটি খুবই চরম উত্তেজনার মাধ্যমে খেলাটি চলতেছে। দেখা যাক কে থাকে শেষ পর্যন্ত। এই তো আরেকটা উইকেট পড়ে গেল। একজন একজন করে যেতে যেতে অলরেডি দশজন চলে গেল। এখন চলতেছে সাতজন। সাতজন নিয়ে খেলাটি খুব কাছাকাছি চলতেছে, চলতেছে, চলতেছে। এই তো আরেকটা আরেকজন চলে গেল।
উনি উনি
খুবই চমৎকার উত্তেজনার মধ্যে খেলাটি চলতেছে। ছয়জন, আর মাত্র ছয়জন বাকি আছে। দেখা যাক ছয়জনের মধ্যে এক দুই তিন কে থাকেন শেষ পর্যন্ত। অলরেডি আর কিছু সময়ের মধ্যে হয়তো আরেকজন পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এই তো আরেকজন পড়ে গেল। অসাধারণ, অসাধারণ খেলা, খুবই চমৎকার লেগেছে। আর মাত্র পাঁচজন, পাঁচজনের মধ্যে চলতেছে তুমুল লড়াই, তুমুল লড়াই চলতেছে। দেখা যাক, দেখা যাক তিনজন থাকবে শেষ পর্যন্ত। এই তো আরেকজন পড়ে গেল।
হ্যাঁ
যেতে যেতে সবাই চলে যাচ্ছে, এখন আছে আর মাত্র চারজন। চারজন নিয়েই চলতেছে খেলাটি। শেষ পর্যন্ত দেখা যাক কে থাকে আর কে চলে যায়। এই তো আরেকজন চলে গেল। শেষ তিনজন, শেষ তিনজনের তুমুল লড়াই চলিতেছে।
পাস করে দেবেন, পাস করে দেবেন।
দেখা যাক এই তিনজনের মধ্যে যেই এখন বাদ হয়ে যাবে তিনি হবেন তৃতীয় স্থান। তারপর থাকবে প্রথম, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয়। এই তো তৃতীয় স্থান আমরা পেয়ে গেলাম।
আমার নাম খাদিজা আক্তার শিল্পী।
খাদিজা আক্তার শিল্পী তৃতীয়।
অনেক চমৎকার একটি খেলা শেষ পর্যায়ে চলে এলাম আমরা। এই তো এখান থেকে আছে আর দুইজন, এখান থেকে একজন প্রথম হবেন, একজন দ্বিতীয় হবেন। তো দেখা যাক কে শেষ পর্যন্ত প্রথম স্থান থাকেন আর কে দ্বিতীয় হয়ে যান। চমৎকার একটি খেলা, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর এরকম খেলা দেখতে চান কিনা জানাবেন ইনশাআল্লাহ।
রহিমা বেগম উনি বিজয়ী গেছেন।